Unun taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ রান্না করছি সম্পূর্ণ নিরামিষভাবে বাঁধাকপির কোপ্তা কিংবা ক্যাবেজ বল রেসিপি। নিরামিষ দিনে কি রান্না করবেন বা বাড়ির সবাই কি খাবে এই নিয়ে কিন্তু একটা ঝামেলা সব বাড়িতেই হয়ে থাকে। এই রেসিপিটা পাতে থাকলে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস কেউ কিছুই চাইবে না। এই দিয়ে কিন্তু এক থালা ভাত কিংবা পোলাও ফ্রাইড রাইস অনায়াসেই খেয়ে নিতে পারবে প্রত্যেকে। রান্নার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। এই বাঁধাকপির উপরের শক্ত পাতাগুলো ফেলে দিয়ে এবারে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তাই আপনারা ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলতেই পারেন আপনার রান্নাঘরের সাথী। আজকের এই সুস্বাদু পদটা রান্নার জন্য আমাকে প্রথমেই বাঁধাকপি এবং আলু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তাই একটা প্রেসার কুকারে বাঁধাকপি, আলু, অল্প একটু লবণ আর জল দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি প্রায় তিনটে বা চারটে হুইসেল দিয়ে। বাঁধাকপি আলু সেদ্ধ হয়ে গেলে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে এই বাঁধাকপি আলু খুব ভালো করে আমি একসাথে মাখিয়ে নেব। সাথে অবশ্যই দিয়ে দেব হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর তার সাথে অল্প একটু লবণ এবং বেসন। এখানে বেসন নিয়েছি প্রায় তিন টেবিল চামচ। আর সেদ্ধর সময় যেহেতু লবণ দিয়েছিলাম তাই মাখানোর সময় লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি করেও দেওয়া যেতে পারে, তবে বাড়িতে বাচ্চারা থাকলে কাঁচা লঙ্কা কুচি না দিলেই ভালো, এতে করে তাদের খেতে অসুবিধা হবে। এখানে প্রায় তিন টেবিল চামচ আমি বেসন দিয়েছি। আর তারপরেও যদি মনে হয় যে এই বল বানাতে বা মণ্ডটা বানাতে অসুবিধে হচ্ছে, তাহলে আরও একটু বেসন দিয়ে দিতে হবে। এইভাবে আমি হাতের সাহায্যে ছোট ছোট বল করে নিলাম, তবে খুব ছোট কিন্তু নয়, দরবেশ বা লাড্ডু যেরকম হয় ঠিক সেই সাইজের।
এই কোপ্তা বলগুলো ভাজার জন্য আমি এখানে রিফাইন তেল ভালো করে গরম করে নিয়েছি আর তারপর হালকা আঁচে এই বলগুলো ভেজে নিচ্ছি। এই কোপ্তা বল বানানোর সময় মাঝখানে একটা কিশমিশ দিলেও কিন্তু রান্নার স্বাদ ভালো হয়, কারণ এতে করে কিশমিশটা রান্নার পরে বেশ ফুলে ফেপে উঠবে। বেশ লালচে করে দুপাশ ভেজে নিতে হবে এই বলগুলোর, এতে করে ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না। আপনারা যারা এই বাঁধাকপির বল বা কোপ্তা রেসিপিটা রান্না করেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কিভাবে এই রান্নাটা করেন। এখানে মশলার জন্য আমি নিয়েছি তিন টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চার মগজ, পাঁচ ছটা কিশমিশ আর তার সাথে পাঁচ ছটা কাজু বাদাম। এই রান্নায় এই মশলাটা দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। ফোড়নে আমি দিলাম এখানে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবারে আমি একটুখানি হিং দিয়ে দিলাম। এই হিংটা কিন্তু ফোড়নের সময় দিলেই বেশি ভালো হয়, তবে আমি যেহেতু দিতে ভুলে গেছিলাম তাই মশলাটা সরিয়ে তেলের মধ্যে হিং দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে জিরে গুঁড়ো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আদার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও বাটা দিয়েছি। মশলা কষানোর সাথে সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং হলুদ আর তার সাথে এক চামচ চিনি। এই চিনি রান্নার রং শুধু ভালো করবে না, তার সাথে স্বাদও বাড়িয়ে দেবে অনেকখানি। আজকের এই রান্নাটার স্বাদ একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে, তাই বলে আবার পায়েসের মতন খুব মিষ্টি কিন্তু করবেন না। আর মশলা কষানোর জন্য যদি জলের প্রয়োজন হয় তবে অল্প অল্প করে জল দিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি দিয়েছি কড়াইশুঁটি আর দিয়েছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই মরশুমে বাঁধাকপি আর কড়াইশুঁটি বাজারে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়, আর আমার মনে হয় শীতকালের যে কোনো রান্নায় কড়াইশুঁটি দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। যদি নিরামিষ খাওয়ার ব্যাপার না থাকে তাহলে রান্নায় কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করা যেতে পারে, এতেও কোপ্তার স্বাদ খুব ভালো হয়। তবে আমি সাধারণত সবজি রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার করি না, তাই আজকের রান্নায় আমি পেঁয়াজ দিচ্ছি না। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য আমি দিয়ে দিলাম গরম জল। ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তা বল। আর এবারে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য, কারণ কোপ্তা বল দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে বলগুলো ভেঙে যাবে। আর সব শেষে নামানোর আগে দিয়ে দেব অল্প একটু ঘি আর গরম মশলার গুঁড়ো। রান্নার শেষে কিন্তু এই ঝোল বা গ্রেভি থেকে কোপ্তা বলগুলো আলাদা করে তুলে রাখতে হবে, নইলে গ্রেভি একেবারে কমে যাবে বা শুকিয়ে যাবে।
উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে শুধু বিভিন্ন ধরনের রেসিপি না, একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আপনারা দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।